আসলে আমরা নেতৃত্ব দিই এবং নেতৃত্ব যারা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করি, তারা কিন্তু আদর্শিক জায়গা থেকে। জিয়াউর রহমানের কি আদর্শ ছিল, জিয়াউর রহমান কি করতেন, জিয়াউর রহমান জনগণের জন্য কতটুকু করেছেন এবং জনগণকে কি শিখিয়েছেন, এই জায়গা থেকে যারা জাতীয়তাবাদী দলের মানে নেতা কর্মী, তাদের কিন্তু আদর্শিক জায়গা থেকে রাজনীতি করা উচিত। জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন করে তারা কিন্তু জাতীয়তাবাদী দল করা উচিত। কিন্তু আমরা কি দেখছি, জাতীয়তাবাদী দলের মানে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা কিন্তু আমরা মনে নাই, ভুলে গেছি। সে একটি যখন ক্ষমতা ছাড়লেন এবং তাকে যখন মেরে ফেলা হলো, তার ফ্যামিলিতে কি ছিলেন? একটি বাক্স আর কিছু কাপড় চোপড়। তো তাহলে সেই আদর্শকে আমরা বুকে ধরে রাখতে পারি না। আমরা উনি প্রেসিডেন্ট থাকার পরেও কিছু করেননি, তাহলে আমরা এমপি হওয়ার পরেও মানে অনেক কিছু করবার চেষ্টা করি। এটা থেকে বিরত থাকতে হবে, এটা থেকে দূরে থাকতে হবে।